সূরা হুদের একচল্লিশ নম্বর আয়াত, একচল্লিশ নম্বর আয়াত, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কি করলেন, ওই যে পানি ওঠা শুরু হলো, তুফান শুরু হলো, নূহ, তুফানে নূহ, নূহ আলাইহিস সালামের তুফান যখন কি হলো শুরু হলো, ইমানদার যে কজন আছে উঠাইলো, প্রত্যেক পশু পাখি থেকে এক জোড়া এক জোড়া করে উঠাইছে। যখন মানে পানির উপরে কিস্তি ভেসে গেছে, তখন আল্লাহ বললেন, এর কাবু, এই মুসা, এই নূহ, সাওয়ার হও, নৌকায় ওঠো, কিস্তিতে ওঠো। এবার বলো কি, এর কাবু ফিহা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা। এই কিস্তির চলন, এই কিস্তির থামন কার নামে? বিসমিল্লাহ মানে কার নামে? তার মানে বিপদের মধ্যে যদি আপনি বিসমিল্লাহ পড়েন, বিপদের মধ্যে যদি পড়ে আপনি কি পড়েন, বিসমিল্লাহ পড়েন, তাহলে বিপদ থেকে উদ্ধারকারী কে? আরো জোরে বলেন, হ্যাঁ যুবক ভাইরা বলেন কে? হাত উঁচু আল্লাহর দেখান তো, আল্লাহ তুমি ছাড়া কোনো বিপদকারী নাই, বিপদ উদ্ধারকারী নাই। আছে? আল্লাহ ছাড়া কেউ আছে? সেইটাই। এখন আপনি বিপদে পড়লে কাজ শুরু করার শুরুতে কি বলবেন? বিসমিল্লাহ। কি বলবেন? ভাইজান, আমি ছোট্ট একটা ওয়াকিয়া বলে হাদিস থেকে আমি শেষ করে দেব। হাদিসটা হলো ইজা দাখালতুম বুয়ুতাকুম, মুস্তাদরেকে হাকেম, হাদিস নম্বর এক হাজার পাঁচশো পঁয়ত্রিশ। ইজা দাখালতুম বুয়ুতাকুম, রাসূল বলেন তুমি যখন ঘরের মধ্যে প্রবেশ করবা, ফাসাল্লিমু আলা আহলিহা, ও আগে হুজুর আলোচনা করছিলেন, তুমি তোমার পরিবার পরিবার পরিজনের উপরে সালাম করবা। ওয়াইজা তাআমতুম, আর যখন তুমি খানা খাবা, ফাজকুরু ইসমাল্লাহি, তখন তুমি কার নামে খানা খাইবা? জোরে বলেন কার নামে? তার মানে কি বলে খানা খাইতে হবে? বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। কি বলে খাবেন? জোরে বলেন, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইযা সাল্লামা আহাদুকুম বাইনা হিনা ইয়াদখুলু বাইতাহু ওয়া যাকারা ইসমাল্লাহ, যখন কোন আমার উম্মত ঘরের মধ্যে প্রবেশ করার সময় সালাম বলবে আর বিসমিল্লাহির রহমানির রহিম বলে ডান পা ঘরের মধ্যে রেখে দেবে, রাসূল আর খানা খাবার সময় বিসমিল্লাহ বলবে, ইয়াকুলু শায়তানু লি আসহাবিহি, শয়তান তার সাথীকে বলে, এই চলো, লা মুবিতা, এই ঘরে আমি আর থাকতে পারবো না, ওয়ালা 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 আশা, আর এই ঘরে তোমাদের জন্য আর কোনো খাদ্যের ব্যবস্থা নাই। হুজুর সালামের কথা বলেন, আমি আপনাদেরকে বলছি কি বলতে হবে? বিসমিল্লাহ। প্রত্যেক কাজের শুরুতে কি বলা? জোরে বলেন। তাই বলে আবার আপনাদের এলাকায় নাই, অন্য এলাকার কথা বলছি, চুরি করার সময় কিন্তু বিসমিল্লাহ বলা যাবে না। চুরি করার সময় কি বলা যাবে না? জোরে বলেন। ভাইরা আমার, এবার ছোট্ট একটা আমার নবীর জীবনের ওয়াকিয়া বলে শেষ করে দেব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত হিজরত করে মদিনা যাচ্ছেন, সঙ্গে আছেন আবু বকর। কিছু দূর যাওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধা লেগেছে। কি লেগেছে? ক্ষুধা লেগেছে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, আবু বকর দেখো তো এই বাড়িতে কেউ আছে কিনা, একটা কুড়ে ঘর, মরুভূমির মধ্যে একটা কুড়ে ঘর, এই ঘরের মধ্যে কেউ আছে কিনা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরের মধ্যে প্রবেশ ঢুকলেন, দেখে একজন বুড়ি বসে আছে। ওই বুড়ির নাম হলো উম্মে মাবাদ। কি নাম? উম্মে মাবাদ। উম্মে মাবাদকে লক্ষ্য করে বলেন, মা রে, আমরা ক্ষুধার্ত, আমার আমরা ক্ষুধার্ত, তুমি কি আমাদেরকে খাবার কোনো ব্যবস্থা করতে পারো? উম্মে মাবাদ বলে, ও আগন্তুক ব্যক্তি, আসলে আবু বকরকে চেনেও না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ চোখে দেখতে পায় নাই, দেখেন নাই, সাক্ষাৎ হয় নাই। বলতেছে, এ আগন্তুক ব্যক্তি, আমার বাড়ির ছাগল তো সব চলে আমার স্বামী নিয়ে গেছে মাঠে চড়ানোর জন্য, আমার বাড়িতে তো খাবার কিছু নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে আসলেন। রাসূলের কাছে আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে তো কিছু নাই। রাসূল বললেন, যাও, বাড়িতে কোনো রুগ্ন ছাগল আছে কিনা, দুর্বল ছাগল, বাচ্চা হয় নাই, এইরকম কোনো ছাগল আছে কিনা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে প্রবেশ করলেন। যেই দেখে একটা রুগ্ন ছাগল, ধাক্কা মারলেও ওঠে না, আবার ঠ্যাং তুলে টানলেও নড়াচড়া করে না, একেবারে দুর্বল। স্বামী ওই ছাগলের ছাগলটা রেখে গেছে বাড়িতে, আবার এই ছাগলের কোনোদিন বাচ্চাও এখনো হয় নাই, বাচ্চাও ওলান একেবারে গায়ে লেগে আছে, বাচ্চাও হয় নাই। আবু বকর বললেন, ও আল্লাহর বান্দি উম্মে মাবাদ, ওই ছাগলটাকে তুমি কি দিতে পারো? কয় কেন? ওই ছাগল থেকে যদি আমরা দুধ দহন করে খেতে পারি তাহলে কি তুমি অনুমতি দিবা? ওই উম্মে মাবাদ বলে, এ কোন ধরনের বেকুব মানুষ, যে ছাগলটা এখনো বাচ্চা হয় নাই, আর যে ছাগলটা এখনো উঠতেও পারে না, বসমা ঠিক মতো শুতেও পারে না, তার পেটে কিছু নাই, হাঁটতে পারবে না বলে আমার স্বামী রেখে গেছে বারান্দায়, এর নাকি আবার দুধ বাইর করবে। তো ঠিক আছে, নাও এই ছাগলটা নাও। ছাগলটা নিয়ে যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিচে নামাইছেন, নিচে নামানোর পরে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলান ওলানের নিচে দুধের বাটে হাত লাগাইছেন, তো লাগাইতে দেরি হয়েছে, ছাগলটা সুস্থ হয়ে তার ওলানটা, তার দুধের বাটগুলো মোটা হইতে দেরি হয় না। রাসূল কারীম বলেন, আবু বকর রে, যাও তুমি উম্মে মাবাদের কাছে একটা বড় পাত্র নিয়ে আসো। যে বলে, ও উম্মে মাবাদ, তোমার কাছে কি বড় কোনো পাত্র আছে, আমরা দুধ দহন করব? কয়, বইয়ে বেকুব বলে কি, কি দুধ দহন করবে, আবার বড় পাত্র চায়? একটা বাটি হলে না হতো, একটা বাটি চাইলে হতো, বড় দুধের পাত্র চাই, ব্যাপারটা কি? উম্মে মাবাদ একটা বড় বালতি দিয়ে বললেন, এই বালতিটা নিয়ে যাও। আর উম্মে মাবাদ তামাশা দেখার জন্য বাড়ির থেকে রওনা দিয়েছে। বাড়ির থেকে বাইরে আসছে, বাইরে দেখে দেখে একজন সুন্দর চেহারাওয়ালা মানুষ, যার চেহারার মধ্যে কোন রকম খুঁত নাই। তিনি বলেন কে? আপনার আমার নবী, দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূল কারীম ওই বালতিটা নিচে রাখলেন, আর হাত লাগাচ্ছেন তো লাগাইতে দেরি হচ্ছে, দুধ বাহির হইতে দেরি হচ্ছে না। আল্লাহু আকবার, দুধ বাহির হইতে দেরি হচ্ছে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বালতিটা ধরে আছেন আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ দহন করছেন। যখন বালতিটা ভরার কাছাকাছি এসে গেছে, বালতিটা টেনে এনে বললেন, আবু বকর তুমি পান করো। হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার্ত আপনি বেশি, আপনি আগে পান করেন। তার মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় মুখ লাগিয়ে দুধ পান করবে, আবু বকরের খেয়াল হলো ওই জায়গায় আমি দুধ মুখ লাগিয়ে আমি দুধ পান করব। কিয়ামতের মাঠে যদি আমি কোনো বিপদে পড়ে যাই, রসুলের মুখের জায়গায় দুধ, আমার মুখটা ঠোঁটটা লাগার জায়গায় আমার ঠোঁটটা লাগার কারণে আল্লাহ পাককে বলবো, আল্লাহ আমি আমার নবীর মুখের জায়গায় ঠোঁট লাগানোর জায়গায় আমি ঠোঁট লাগিয়ে আসছি। হে আল্লাহ, তুমি আমার সব শরীরটা জাহান্নামে দিতে পারো, কিন্তু আমার ঠোঁটটা তুমি জাহান্নামে দিতে পারো না। সুবহানাল্লাহ বলেন না। আমার ঠোঁটটা তুমি জাহান্নামে দিতে পারবে না। আমার ঠোঁটটা যদি জাহান্নামে না যায় তাহলে আমার বডিটাও জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ বলেন না। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আগে দুধ পান করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেট ভর্তি করে দুধ পান করলেন। আবু বকর দুধ পান করার পরে আবু বকরকে বলেন, আবু বকর এবারে তুমি দুধ পান করো। এবার আবু বকর দুধ পান করেছেন। আরেকবার হাত দিয়ে বালতিতে বালতিতে দুধ টেনে উম্মে মাবাদকে বলেন, উম্মে মাবাদ, এই তোমার দুধ খেলাম, তোমার ছাগলের দুধ পান করলাম, আর এই দুধটুকু তোমার জন্য রেখে গেলাম। উম্মে মাবাদ বলে, কে রে আগন্তুক, তোমরা দুজন একটু পরিচয় দিয়ে যাও। যে ছাগল উঠতে পারে না, যে ছাগলের বাচ্চা হয়নি, এই ছাগলটিকে দুধ তোমরা কেমন করে নিলা, এই ছাগলটা কেমন করে তাজা বানাইলা, কেমন করে স্বাস্থ্যওয়ালা বানাইলা, ব্যাপারটা কি? তখন আবু বকর বলেন, ও উম্মে মাবাদ, শুনে রাখো, ইনি হলেন দু জাহানের পয়গম্বর রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন, একটু চাহিদা করে বলেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মে মাবাদ বলে, তাহলে বুঝতে পেরেছি ইনি হলেন আখিরি জামানার নবী, রহমতের নবী, শাফিউল মুজলিমিন, গুনাহগার উম্মতের কান্ডারি। তো বুঝলাম আমি আবু বকর, তোমার নাম আবু বকর? কয় হ্যাঁ, আমার নাম আবু বকর। কয় এই দুধ এলো কোথা থেকে? কয় রাসূল কারীম বলেন, এ উম্মে মাবাদ, দুধ আসছে দুই কারণে। কয় কারণে? জোরে বলেন। একটা একটা এক কারণ হলো আমি বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন আমি হাত লাগাইছি দুধের বাটের সাথে, আল্লাহ পাক ওই দুধের বাটের সাথে আমার হাত লাগানোর আগে আল্লাহ কুদরতি হাত লাগাইয়া দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কথা বুঝে আসছে তো? আর দুই নম্বর কারণ হলো আমার হাত হলো বরকতি হাত। রাসূলের হাত কি?
আরো জোরে বলেন। রসুলের হাত হলো বরকতি হাত। রসুল যে জায়গায় হাত লাগায় ওই জায়গায় বরকতে পাবে না। আমি তাদেরকে বলে যাই, তোমরা যদি তোমাদের শরীরে আমি হাত দিতে পারবো না, তোমাদের মাথায় আমি হাত দিতে পারবো না, তোমাদের গায়ে আমি হাত দিতে পারবো না, তবে তোমরা যদি কিয়ামতের মাঠে জাহান্নামের আগুন থেকে যদি মুক্তি পেতে চাও, তাহলে একটা কথা বলে গেলাম, তুমি একটা কথা বলে গেলাম, তোমরা আমার সুন্নত পালন করবা, তোমার শরীরের মধ্যে আমার সুন্নত রাখবা। তাহলে আমি বলে গেলাম, সাহাবাদের শরীরে হাত দিয়ে যেমন তারা জাহান্নাম থেকে মুক্তি পেয়েছে, তোমরা যদি সুন্নত পালন করো, আমি বলে গেলাম তোমরাও জাহান্নামে যাবে না, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে। পারবেন তো ইনশাআল্লাহ?